ঘাম ঝরিয়ে বাবার কবরের যত্ন নিলাম। বাবা মা বেঁচে থাকতে তাদের ভালোবাসুন, সেটাই আসল ইবাদত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘুম থেকে উঠে সরাসরি চলে আসলাম আব্বুর কবরের বেড়া মেরামত করার জন্য। বাঁশ ও প্লাস্টিকের বেড়া আগে থেকে কিনে রেডি রাখছিলাম, যেন তাড়াতাড়ি শেষ করে জুম্মা নামাজটা আদায় করতে পারি। বাঁশগুলো অনেকক্ষণ সময় নিয়ে সমান করে মাপ মতো কাটলাম। এগুলোকে ফাড়ি করলো আমার ভাই ও বাগিনা। তারপর এগুলোকে নিয়ে চলে গেলাম সোজা কবরস্থানে। গিয়ে সর্বপ্রথমে আব্বুর কবরের গাছগুলো পরিষ্কার করতে শুরু করলাম। প্রচুর পরিমাণ আগাছা ও লতাপাতা, সাথে প্রচুর পরিমাণ রোদ, সব মিলিয়ে অনেক ক্লান্ত লাগছিল। অনেকদিন পরে পরিশ্রমে কাজ করতেছি, এই কারণে রোদটা বেশি গায়ে লাগছিল, খুব কষ্ট হচ্ছিল। তো আর কি করার, কাজটা যখন শুরুই করে ফেলেছি শেষ তো করতেই হবে। অনেকক্ষণ লাগিয়ে কবরে আগাছাগুলো পরিষ্কার করলাম। আমার ভাইও অনেক পরিশ্রম করতেছে। আমি গাছগুলো পরিষ্কার করার পর বাসার মাটির নিচে যে অংশটি থাকবে ওইটুকু পলিথিন দিয়ে বেঁধে নিলাম, যেন তাড়াতাড়ি বাঁশটা নষ্ট না হয়। তারপর উপর দিয়ে বাঁশ দিলাম যেন বেড়াটি সুন্দরভাবে দিতে পারি। তারপরে পাশে থেকে মাটি এনে কবরের মধ্যে দিলাম, যেন কবরটা সুন্দর করে দিতে পারি। অনেকক্ষণ মাটি দেওয়ার পরে একটু কবরের রূপ আসলো। অনেক অনেক পরিমাণ মাটি লাগছিল মেরামত করার জন্য। অনেকক্ষণ মাটি দেওয়ার পর উপর দিয়ে পলিথিন দিয়ে ঢেকে দিলাম, যেন বৃষ্টির পানি ভিতরে না যায়, কারণ ভিতরে গেলে অবশ্যই কবরটি নষ্ট হয়ে যাবে। আমার সাথে ছিল আমার ভাই ও ভাগিনা। প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছিল। একটি কথা বলি, বাবা মা মারা যাওয়ার পরে বছর বছর তাদের উসিলা গরিবদের খাওয়ানো বাবা মার প্রতি ভালোবাসা বলে না, সেটিকে বলে লোক দেখানো ভালোবাসা। আমি আমার ভালোবাসা মানুষদের কাছে বলছি, যাদের বাবা মা এখনো বেঁচে আছে তাদেরকে অনুরোধ করতেছি, যতটুকু সম্ভব বাবা মাকে ভালোবাসুন, তাদের কাছে থাকুন, তাদেরকে সম্মান করুন। যখন বাবা মা মারা যাবে তখন আফসোস করা ছাড়া কিছুই থাকবে না। যার বাবা মা নেই সেই বোঝে বাবা মাটা কত জরুরি। ওইদিকে না যাই, আমাদের টার্গেট যে জুম্মার আগে শেষ করে মসজিদে যেতে হবে। এই জন্য আমি আর আমার বাগিনা ভাই তিনজনে তাড়াহুড়া করতেছি যেন জুম্মার নামাজটা মিস না হয়। আলহামদুলিল্লাহ কাজটি সম্পন্ন করলাম। এখন অনেক সুন্দরও লাগছে। কাজ শেষ, এখন বাইরে গিয়ে গোসল করে মসজিদের দিকে যাচ্ছি। আজকের মতো ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।